আজকে আমরা পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের পৃষ্ঠা নাম্বার আটত্রিশের পৃষ্ঠা নাম্বার আটত্রিশের তিন নম্বর কালীগড়ের সংখ্যাগুলো নির্ণয় করি, এগুলো সমাধান করব। এক নম্বরে কত দেওয়া আছে? তিন ভাগের এক সমান ছয় ভাগের খালিঘর। তাহলে আমরা এক নম্বরে লিখতে পারি, এক দিয়ে লিখব তিন ভাগের এক সমান ছয় খালি ঘর। এই খালি ঘরে কত হবে সেটা আমাদেরকে লিখতে হবে। এখানে যেমন আমরা যদি দেখি এটা গুণ করছে নাকি ভাগ করছে, দেখতেছি যে তিন থেকে এটা বড়, তাহলে অবশ্যই গুণ করছে। তাহলে তিনের সাথে কত গুণ করলে ছয় হয়? তিন একে তিন, তিন দুই গুণে ছয়। তাহলে এখানে তিনের সাথে কত গুণ করছে? দুই গুণ করছে। ঠিক একইভাবে আমরা একে এখানে যত দিয়ে গুণ করছে নিচে নিচে মনে করো তিন গুণ দুই, তাহলে কত হয় ফলাফল? ছয়। ঠিক একইভাবে আমরাও এই একের সাথে দুইটা গুণ করে দেবো, নিচে যত দিয়ে গুণ করবে উপরেও তত দিয়ে গুণ করবো, তাহলে একে একে এক, এটা হচ্ছে আমাদের উত্তর। দুই নম্বরে কত দেওয়া আছে দেখো, দুই নম্বরে দেওয়া আছে পাঁচ ভাগের চার সমান, এটা কিন্তু উপরে বারো দেওয়া আছে, নিচে কত হবে খালি করে তা লিখতে হবে। তাহলে এটা দেখা যাচ্ছে গুণ করছে তাও, তাহলে চারের সাথে কত গুণ করলে বারো হবে? চার একে চার, চার দুই গুণে আট, তিন চারে বারো, তাহলে চারের সাথে তিন গুণ করছে। ঠিক একইভাবে এটাতে এখন যখন এখানে তিন দিয়ে গুণ করছে, আমরা এখানে তিন দিয়ে এই তিন দিয়ে গুণ করব। তিন দিয়ে গুণ করলে কত হবে? তিন পাঁচে পনেরো, এরকম করে দিলে হয়ে যাবে। এরপর দেখো তিন নাম্বার, তিন নাম্বারে কত দেওয়া আছে? ছয় ভাগের তিন সমান নিচে আছে দুই, উপরে আবার খালি ঘর। এখন দেখা যাচ্ছে যে এখানে ছয়ের সাথে যদি গুণ করতাম ছয় দুগুণে বারো হতো, অথবা ছয়কে ছয় হতো, তাহলে দেখা যাচ্ছে এটা কি করেছে, ভাগ করেছে, কমে গেছে। তাহলে ছয়কে কত দিয়ে ভাগ করলে কমে যায়? দেখো ছয় ভাগ যদি আমরা যদি দেখি তিন দিয়ে ভাগ করি, তিন একে তিন, তিন দুই গুণে ছয়, তাহলে ফলাফল হচ্ছে দুই। তাহলে এটাকে তিন দিয়ে ভাগ করেছে, তাহলে আমরা উপরে তিন দিয়ে ভাগ করবো। এখানে করছে কত দিয়ে? তিন দিয়ে। এখানে যদি তিন দিয়ে তিনকে ভাগ করে তাহলে ফলাফল কত হবে? এক, তিন একে তিন, এটা হচ্ছে উত্তর। এরপর দেখো চার নাম্বার, চার নাম্বারে কত দেওয়া আছে? চার নাম্বারে দেওয়া আছে চুয়ান্ন ভাগের চুয়ান্ন ভাগের বারো, চুয়ান্ন ভাগের বারো সমান নিচে আছে খালি ঘর, উপর আছে কত? দুই। তাহলে আমরা এটা দেখা যাচ্ছে যে কি এই কমে গেছে, তাহলে কমে যাওয়া মানে ভাগ করেছে। তাহলে বারোকে কত দিয়ে ভাগ করলে দুই বের হয়? দেখো আমরা যদি বারোকে যদি ভাগ করি, আমরা বারোকে ভাগ করে দেখি ছয় দিয়ে, ছয় দিয়ে যদি বারোকে ভাগ করি তাহলে ফলাফল কত হয়? ছয়কে ছয়, ছয় দুগুণে বারো, ছয় দুই গুণে যদি বারো হয় তাহলে দেখা যাচ্ছে এখানে ছয় দিয়ে ভাগ করছে, তাহলে ছয় দিয়ে ভাগ করলে দুই বের হয়েছে। এটা আমরা ছয় দিয়ে ভাগ করব। ছয় দিয়ে যদি চুয়ান্নকে ভাগ করি কত হবে? ছয় নয়ে চুয়ান্ন। এটা হচ্ছে আমাদের উত্তর।